তুমি যদি পাইতা তাহলে হচ্ছে গিয়ে ঠিকই রেজাল্ট, সবার রেজাল্ট আসতেছে, আমারটা আসে নাই, তার মানে তুমি হচ্ছে গিয়ে গোল্ডেন পাও নাই। তো আমার খাবারটা হচ্ছে এখানে এসে আটকাই গেছি, পারলে আমি তখনই কান্না করে দিই পরীক্ষার হলে। তো সবাই এসে আমাকে হচ্ছে গিয়ে সান্ত্বনা দিচ্ছিল, হচ্ছে গিয়ে আমাকে এটা কিনে দেয়, এটা আমার ফার্স্ট ফোন, ঠিক আছে। হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome to Science Bakery. সবাইকে welcome করছি আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথাবার্তা বলবো আমার SSC রেজাল্টের দিন কি কি হয়েছিল বা SSC রেজাল্টের পরে আমি বেসিক্যালি কি কি করছিলাম, ওই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে মোটামুটি একটু গল্প করার চেষ্টা করব। তো আমার SSC রেজাল্টের পরে আমার যতদূর মনে পড়ে, আমি হচ্ছে গিয়ে মামার একটা ট্যাব ছিল, ট্যাবে বিভিন্ন মুভি টুভি দেখতাম, ভিডিও দেখতাম, ইউটিউব তখন নতুন নতুন হচ্ছে গিয়ে মানে এক্সপ্লোর করতে পারছি, টেনেই পারছিলাম। তখন আমি মোটামুটি ক্লাস করতাম। আমি হচ্ছে গিয়ে তোমার তোমরা হচ্ছে এখন তো ফাহাদ স্যার অনেক ফেমাস, তো আমি জানি না ফাহাদ স্যার এই ভিডিওটা দেখবে কিনা বা ফাহাদ স্যারের কোনো স্টুডেন্ট হচ্ছে গিয়ে উনি পর্যন্ত এটা রিচ করাইতে পারবে কিনা। তো ফাহাদ স্যার যখন কি আমার বিডি স্কুল এই টাইপের একটা নাম ছিল, আমি জানি না, ফাহাদ স্যার হচ্ছে গিয়ে ফাহাদ স্যার একদম শুরুর দিকের স্টুডেন্ট হচ্ছে গিয়ে আমি, ঠিক আছে। তখন অত ভিউজ হইতো না, অত ইয়া হইতো না, কারণ ইন্টারনেটের অ্যাক্সেস আসলে তখন খুব কম মানুষের কাছেই ছিল। সো আমি হচ্ছে গিয়ে একদম শুরুর দিকে স্যারের ক্লাস করতাম, ফিজিক্স পড়াইতো, বায়োলজি পড়াইতো, আমি সব ক্লাসে হচ্ছে গিয়ে মোটামুটি করতাম। ওনার কথা বলার ধরন, পড়ানোর স্টাইল হচ্ছে গিয়ে ভালো লাগতো। আর উনি ছাড়া ওরকম তেমন কেউ ওইভাবে ছিল না আসলে, মানে খুব কম ছিল, যারাই ছিল তাদের মধ্যে ফাহাদ স্যার অন্যতম ছিল এবং ওনার মানে ফাহাদ স্যারের ক্লাস করতে আমার অনেক ভালো লাগতো তখন। তো আমার যদি একটা মাইক্রোফোন ছিল, এদিকে আসতো, হ্যাঁ এই টাইপের মাইক্রোফোনগুলো, তারপরে হচ্ছে গিয়ে সাদা শার্ট পরা থাকতো, মানে খুবই ফর্মাল ভাইব হচ্ছে গিয়ে ক্লাস টাস নিত। এখন তো হচ্ছে গিয়ে টি শার্ট টি শার্ট পরে চলে আসে। তো তখন হচ্ছে গিয়ে ওনার এইচএসসির কোনো ক্লাস ওনার আসলে আমার করা হয়নি, সুযোগও ছিল না ওইভাবে আসলে, যেহেতু আমি এনডিসিতে ছিলাম, আমার আসলে খুব দৌড়াদৌড়ির মধ্যে থাকা লাগতো তখন। সো স্কুলে ক্লাস টেনে লাস্টের দিকে আমি ফার্স্ট স্যারের ক্লাসগুলো করতাম। সো অন্যান্য ক্ষেত্রে যেটা হইতো, অন্যান্য স্টুডেন্টরা যেটা করতো ফানি টাইপের কন্টেন্ট বেশি দেখতো, আমার কাছে তখন থেকে এগুলো খুবই লেম লাগতো। মানে ফানি টাইপের কন্টেন্ট ইউটিউব তো আসলে তখন এটাই চলতো, যেহেতু স্টার্ট করছে আসলে বাংলাদেশে ইউটিউবে কন্টেন্ট বানানো সালমান মুক্তাদির, আর ও হচ্ছে গিয়ে ফানি টাইপের কন্টেন্ট বানাইতো, সবাই ওরে ফলো করে ওই টাইপের এগুলোই হচ্ছে গিয়ে করতো। সো আমার কাছে এগুলো খুবই লেম লাগতো তখনও। তো আমি হচ্ছে এডুকেশনাল ভিডিওই বেশি দেখতাম, সায়েন্স ফ্যাক্ট ট্যাক্ট যা আছে এই টাইপের ভিডিও দেখতাম বেশি, হাইস্ট গেলে নাটক দেখতাম, মুভি দেখতাম, তারপরে হচ্ছে গিয়ে তোমার এই তো আর ওই ফাহাদ স্যারের ক্লাস করতাম যদি কোনো ক্লাস দেখার প্রয়োজন হইতো। সো এই ছিল হচ্ছে গিয়ে আমার মোটামুটি SSC লেভেলে ইন্টারনেটের সাথে আর কি সম্পর্ক। সো SSC র পরেও আমি ঠিক এই কাজটাই করছি যে তোমার ধরো যে এই নাটক টাটক মুভি টুভি দেখা এই টাইপের, আচ্ছা ভিডিও এডিটিং শেখার ট্রাই করতাম, যেটাকে আমি একটু আগে লেম বললাম না, আমি নিজে ওই কাজটা করার ট্রাই করছিলাম SSC র পরে। যেহেতু আমি হচ্ছে গিয়ে স্ক্রিপ্ট লিখতাম, আমি লেখালেখি করতাম নাইন টেন থেকেই, এইট থেকেই, তো মোটামুটি নাইন টেনের লেখালেখির পরিমাণটা আরও বাড়ে। তো আমি চিন্তা করলাম যেহেতু সবাই এরকম কন্টেন্ট বানায়, I should try. ওই ট্রাই করতে গিয়ে আমি এটাকে একটা স্ক্রিপ্টের মতো রূপ দেওয়ার চেষ্টা করতাম। আমি তখন রকমারি থেকে বই টই অর্ডার করে কিভাবে স্ক্রিপ্ট লিখতে হয়, হ্যাঁ ওই বইগুলো এখন আমার কাছে আছে, তো ওগুলো একটু শেখার চেষ্টা করতাম। তারপর হচ্ছে কিভাবে এডিট করতে হয়, আমাদের সময় কি ছিল আমার ঠিক মনে নাই, আমার জাস্ট এখন আমি একটা এডিট ভিডিও শো নামে একটা আছে, ওই অ্যাপসটা আমি এখন ইউজ করি। সো ওইটাতে হচ্ছে আমি এডিট ট্রাই করতাম, এরকম আরো কয়েকটা ছিল। তো আমার দুই তিনটা ফ্রেন্ড ছিল এবং ওই টাইমটা আমার জন্য অনেক ডিফিকাল্ট ছিল। এটা কেন এটা আমি আসলে শেয়ার করতে পারবো না, ফ্যামিলি রিলেটেড ইস্যু। সো চাইলে করা যায়, but I don't want to actually, যে এটা খুব ইমোশনাল আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য। সো ওই বছরটা আমার জন্য খুবই ডিফিকাল্ট ছিল। সো ওই মোমেন্টে আমি আসলে এই কাজগুলো একা একা নিজে দুই তিনজন যে বন্ধু ছিল ওই টাইমটাতে ওদের সাথে করার চেষ্টা করতাম। সো আমরা এই করাতে করাতে হচ্ছে গিয়ে দুই একটা ভিডিও শ্যুটও করি, ইউটিউব চ্যানেলে আপলোড করি এবং এক সপ্তাহের মধ্যে এটা অনলি মি করে দেই আর কি, ঠিক আছে। এবং ভিউজ হয়েছিল পাঁচ থেকে ছয় জন, এবং আমরা যারা বানাইছি আমরা নিজেরাই দেখছি, আর কেউ হচ্ছে গিয়ে দেখে নাই এরকম। আমরা আসলে কাউকে জানাইও নাই, বাট আমি এটা চেষ্টা করছিলাম তখন। SSC টাইমটা এই এই করতে চলে গেল। আর হচ্ছে গিয়ে এই তো উদয় ঘোরাঘুরি করতাম, বিভিন্ন জায়গায় খাইতে যেতাম ফ্রেন্ডদের সাথে। তারপরে হচ্ছে SSC রেজাল্টের টাইম যখন আসে তখন মোটামুটি একটু ভয় ধরা শুরু হয়। তো SSC রেজাল্টের SSC রেজাল্টের আগের দিন থেকে মোটামুটি হচ্ছে গিয়ে একটা ইয়া চলে আসে। আমি আর আমার এক ফ্রেন্ড, ও এখন অন্য একটা প্ল্যাটফর্মে ক্লাস নেয়, ও আর আমি রাতে ঘুরতে বেরিয়েছি এলাকায়। সো ঘুরতেছি আর আলোচনা করতেছি কালকে কি কি হবে, রেজাল্ট যদি খারাপ হয় কে রিক্সা চালাবে, কি কি করবে, এরকম। খুবই ভয়ে ছিলাম, বাট তখন এরকম ফাইজলামি করতেছিলাম, বাট ভয় অবশ্যই ছিল, মারাত্মক লেভেলের নার্ভাস ছিলাম ভাই। তারপর পরের দিন হচ্ছে গিয়ে যেদিন রেজাল্টের দিন সকাল থেকে আমি ওর বাসায় দশটায় বসে আছি। হ্যাঁ, আমি ওর বাসায় গেছি, কখন রেজাল্ট দিবে ইয়া করতেছি। তো রেজাল্ট আমাদের আসে না তখন পর্যন্ত, জাস্ট নিউজ টিউজ দেখতেছি কত পার্সেন্ট পাস করছে, এ প্লাস পাইছে কতজন, কত পার্সেন্ট, এগুলোই হচ্ছে গিয়ে দেখতেছি আগের বছরের সাথে কম্প্যারিজন এরকম। তো দুপুরের দিকে ও আর আমি হচ্ছে গিয়ে মসজিদে গেছি নামাজ পড়তে। তো আমরা হচ্ছে গিয়ে ওই যে মেসেজ পাঠায় রেজাল্ট জানা যায় না ফোনে, তো মেসেজ পাঠাইছিলাম আর কি যে আসলে রেজাল্ট কি আসে না আসে। তো আমি আমি সায়েন্সে ছিলাম, ও কমার্সে ছিল আমার ওই ফ্রেন্ড। তো যখন আমরা নামাজে দাঁড়াবো, সুন্নত নামাজ পড়ে ফেলছি, ফরজের জন্য হচ্ছে এখন দাঁড়াবো, জাস্ট দাঁড়াইছি, হুজুর দাঁড়াইলো, তখন আমাদের মেসেজ আসছে দুইজনেরই একসাথে, যেহেতু মেসেজ একসাথেই করছিলাম, একটু লেটে আসছে রেজাল্টটা। হ্যাঁ, আমরা মেসেজ পাঠানোর সাথে সাথে আসে নাই, তো আসছে যে দুজনেই এ প্লাস পাইছি, বাট আমাদের উল্লাস করার কোনো সময় নেই because নামাজের জন্য দাঁড়াচ্ছি। সো হুজুর আল্লাহু আকবার বলে দিল, আমরা নামাজ শুরু করলাম, but we are not happy because আমরা দুজনেই টপ লেভেলে কম্পিট করা স্টুডেন্ট, যে জিপিএ ফাইভ it's okay, এটা আমরা এমনিতেও জানি আমরা পাবো, বাট গোল্ডেন কিনা এবং টোটাল নাম্বার কত আসে এটা আমাদেরকে শিওর হইতে হবে। সো মোটামুটি নামাজ শুরুর আগে আমরা শিওর যে আমরা দুজনেই জিপিএ ফাইভ পাইছি। আর আমরা দুজনে মেসেজ চেক করলাম, দুজন দুজনের দিকে তাকাইলাম, এরপরে আল্লাহু আকবার, এ নামাজে, এর ফুল ফোকাস নামাজে। এরপরে হচ্ছে গিয়ে নামাজ শেষ হওয়ার পরে <coughs> মোটামুটি সরি জিপিএ ফাইভের এটা তো শিওর হইলাম। এরপরে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে বিভিন্ন ল্যাপটপ কম্পিউটারের দোকানে ফার্স্টে এলাকার একটা বড় ভাই, আমি আমার পরিচিত ছিল না, ওই ফ্রেন্ডের পরিচিত ছিল, কারণ ও অনেক মিশত, ওর এলাকা অনেক ইয়া ছিল। সো ও যখন হচ্ছে গিয়ে ওই বড় ভাই আমাদেরকে ডেকে নিয়ে গেল, আমরা তখনও রেজাল্ট পাই নাই, আমাদের রেজাল্ট আসতেছিল না, মানে ফোনে আসতে কোনোভাবে আসতেছিল না যে মানে আমরা টোটাল নাম্বারটা বা সব সাবজেক্টে প্লাস আসছে কিনা এটা শিওর হইতে চেয়েছিলাম। এখন তো ফোনেই এটা জানা যায়, আমাদের সময় এটা জানা যাইতো না, আমাদের জাস্ট রেজাল্ট জানাইতো, জিপিএ কত এটা জানাইতো। সো এরপরে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে গেলাম ওইখানে, ওই বড় ভাই তো ওর রেজাল্ট আসছে, এর মধ্যে ওর আত্মীয় স্বজন ওর বারবার ফোন আসতেছে। আমার শুধু আমার মার সাথে আর মামার সাথে সম্ভবত কথা হইতো, বাট ওর দেখি যে দাদা দাদি নানা নানি সব ফোন দিচ্ছে ওকে, মামা মামিরা। সো যে রেজাল্ট কি, তো ও সবাইকে জানাচ্ছে, আমি তো এদিকে ভয়ে শেষ, ও মোটামুটি খুশি, বাট ওর একটা ভয় আছে গোল্ডেন পাইছে কিনা। সো আর ওর ফ্যামিলির সাথে আমি খুব ভালো মতো হচ্ছে গিয়ে মিশে গেছিলাম, ইভেন আঙ্কেল আন্টি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি ছিল তো, তো ওদের ফ্যামিলি একটা প্রোগ্রামে আমি হচ্ছে গিয়ে যাইতাম সব জায়গায়, মানে সম্পর্ক তখন ওরকম টপ লেভেলে ছিল until she met new friends, আমি sorry he met new friends, এটা ছেলে ফ্রেন্ড ছিল মেয়ে না। সো ওই ফ্রেন্ড মোটামুটি তিনটার দিকে ওর রেজাল্ট পেয়ে গেছে যে ওর গোল্ডেন আসছে, সব সাবজেক্টে এ প্লাস, এই তার কিছুক্ষণের মধ্যে নাম্বারও পেয়ে যায়। তো ওর তো আলোচনা, ও তো খুশি। এটা নিয়ে আমাদের কনফিউশন ছিল, যেটা আমি বললাম যে জিপিএ ফাইভ পাওয়ার পরও আমরা ওইভাবে হ্যাপি ছিলাম না, because এটা জানা আছে যে আমরা জিপিএ ফাইভ পাবো, বাট গোল্ডেন আসবে কিনা বা টোটাল নাম্বার কত আসে ওইটা নিয়ে হচ্ছে কি মেইন কনফিউশনটা বা ভয়টা আমাদের ছিল। সো আমরা জিপিএ ফাইভ পাওয়ার পরে ওই যাচ্ছে আলহামদুলিল্লাহ, বাট দুজনে ভয় ছিলাম, বাট তিনটার দিকে ও মোটামুটি ওর কমপ্লিট রেজাল্টটা পেয়ে যায়। ও চোদ্দ গোষ্ঠীর সাথে আলোচনা, চোদ্দ গোষ্ঠী আমার জন্য ওয়েট করতেছে আমার রেজাল্ট কি আসে, যেহেতু আমরা ভালো ফ্রেন্ড, এটা ওর চোদ্দ গোষ্ঠীও জানতো। সো সবাই আমার সাথে আমার কথা বলে ইয়ে দিতেছে, তো আমার রেজাল্ট কোনোভাবে আসতেছে না, ওরটা চলে আসছে, আমারটা আসতেছেই না বারবার দেওয়া সত্ত্বেও। তো আমি বাসায় চলে গেলাম, then my mom is waiting for my result. G P A five পেয়েছি এটা অলরেডি জানাইছিলাম, বাট গোল্ডেনেরটা হচ্ছে গিয়ে আর ইয়া করি নাই। তো হচ্ছে আমি ভাত খাইতে বসছি তিনটা চারটার দিকে, তো আমি মাত্র হচ্ছে গিয়ে মানে এক লোকমা নিলাম মুখে, তো আমি মাকে বলতেছি এরকম সবারটা আসতেছে আমারটা আসতেছে না। তো মা বলতেছে যেটা হয় ইন এভরি ফ্যামিলি নেগেটিভ, এটা এখন আসলে বুঝতে পারি যে যারা কম্পেয়ার করে যে সকল প্যারেন্টসরা, এটা যদি পারো নিজের বাপ মাকে একটু দেখানোর চেষ্টা করো যে ওভার প্রোটেক্টিভ প্যারেন্টসের ছেলেমেয়েরা কখনো কনফিডেন্ট হয় না। তারপরে নেগেটিভ কমেন্ট যারা করে তাদের ছেলেমেয়েরা কখনো কনফিডেন্ট হয় না। তারপরে হচ্ছে গিয়ে কম্প্যারিজন যারা করে যে পাশের বাড়ির ও এটা করছে তুই এটা পারলি না, ও এটা করছে তুই এটা পারলি না, এরকম নিজের সন্তানের সাথে যার যারা হচ্ছে গিয়ে অন্যের তুলনা করে, মানে অন্য সন্তানের তুলনা করে, এরা কখনো কনফিডেন্ট হয় না, আত্মবিশ্বাসী হয় না। সো আমার ক্ষেত্রে ওইটাই হয়েছিল, ওভার প্রোটেক্টিভ ছিলাম, এটা থেকে কিছুটা ছাড় নিজে আদায় করে নিছিলাম। তারপরে হচ্ছে গিয়ে কম্প্যারিজন, নেগেটিভ কমেন্ট এগুলা আমি ফেস করে আসছি।
সো এখন মোটামুটি আমি কনফিডেন্ট, because এটা এটা পুরো ক্রেডিট আমার নিজের, আলহামদুলিল্লাহ, আমার ফ্যামিলির না, ঠিক আছে, আমার ফ্যামিলির কোনোভাবেই না। আমি যেভাবে বড় হয়েছি আমার কনফিডেন্ট হওয়ার কথা না, এবং আমি ছিলামও না, ঠিক আছে, আমি কখনো কখনো ছিলামও না। কলেজে যাওয়ার পরে বিভিন্ন ক্লাব অ্যাক্টিভিটিসে জয়েন করি, ওখানে মোটামুটি লিডারশিপ বিল্ড হওয়া শুরু করে, দেন তো বাকিটা এই জার্নি সব একা একাই। তো আলহামদুলিল্লাহ এটা আমার পুরো ক্রেডিটই আমার। যেই প্রবলেমটা এখন আমার ছোট ভাই ফেস করতেছে, তো আমি দেখে বেঁচে যাচ্ছে যে আমি ওকে ওইভাবে গাইড করতে পারি বা পজিটিভ ফিডব্যাক দিতে পারি যে এটা এইভাবে করে, এটা ওইভাবে করতে পারো, সমস্যা নাই, যাই হোক আমি তোর সাথে আছি, এটা ওইভাবে করতে পারো। কারণ আমি তো আসলে বাবা মা যেভাবে চিন্তা করি ওইভাবে চিন্তা করি না। বাট একটা ফ্রেন্ডলি ভাইব আছে, বাট এটা অন্য ভাই বোনদের থেকে আমি মনে করি আমি আমার ছোট ভাইয়ের সাথে অনেক বেশি ফ্রেন্ডলি, স্পেশালি এই বছর থেকে আমরা অনেক বেশি ফ্রেন্ডলি। এবং এটা আমি কিছু জিনিস এই জেনারেশনের প্রবলেম বুঝতে পারছি দেখেই আমি ওর সাথে খোলামেলা শেয়ার করছি, খোলামেলা আলোচনা করছি, যাতে ও ওই জিনিসগুলোতে পা না দেয় বা ভুল না করে। সো এই জন্য আমি এই কথাটা এই জন্যই বললাম, আমার মা ওই মোমেন্টে একটা কমেন্ট করছিল যে তুমি যদি পাইতা তাহলে হচ্ছে গিয়ে ঠিকই রেজাল্ট আসতো, যেহেতু সবার রেজাল্ট আসতেছে, তুমি আস তোমারটা আসে নাই, তার মানে তুমি হচ্ছে গিয়ে গোল্ডেন পাও নাই, ঠিক আছে। সো আমার খাবারটা হচ্ছে এখানে এসে আটকাই গেছি। তো এই কথাটা আমি এই জন্যই বললাম যে যে সকল বাবা মা এরকম নেগেটিভ কমেন্ট করে, তারপর আমার মা শিওর এই ভিডিওটা দেখবে, আমার মা আমার সব ভিডিওই দেখে, যেই সাজেশন ভিডিও বানাইলো ওইটাও দেখে, স্পোর্টসের ভিডিও বানানো শুরু করছি ওইটাও দেখছে, অ্যান্ড she commented যে ওইটা আমার সবচেয়ে বেস্ট ভিডিও ছিল। তো আমি শিওর, আম সরি মা, আমি তোমাকে ছোট করার জন্য বলতেছি না, I am just telling the fact যে এরকম নেগেটিভ কমেন্টের মধ্য দিয়ে যে সমস্ত ছেলেমেয়েরা বড় হয়, আর যে বাপ মা নেগেটিভ কমেন্ট করে যে তুমি তো পারবা না, এটা হবে না, তোমার দ্বারা হবে না, তারপর হচ্ছে গিয়ে অতিরিক্ত শাসন, তারপরে হচ্ছে গিয়ে কম্প্যারিজন যে ও ওইটা করছে তুমি তো করো না, ওরা তিনটা পর্যন্ত পড়ে তুমি তো পড়ো না। তো এসব পোলাপাইন কখনো কনফিডেন্ট বা আত্মবিশ্বাসী হয় না। ওরা ওরা যত ভালোই হোক ওদের নিজের উপর আসলে আত্মবিশ্বাস থাকে না। এটা আমার মধ্যেও ছিল, বাট কন্টিনিউয়াস প্র্যাকটিসে আমি এটা ওভারকাম করছি। সো আমার হচ্ছে কি খাবারটা আমার মা যখন এরকম খাইতে বসছি বললো যে সবার যেহেতু রেজাল্ট আসতেছে তোমারটা আসতেছে না, তুমি তো জিপিএ ফাইভ হচ্ছে গিয়ে, তুমি মনে হয় গোল্ডেন পাও নাই, তুমি পাও নাই দেখি তোমারটা আসতেছে না। লিটারালি খাবার ভাই এখানে আটকে গেছে, আমি কতক্ষণের জন্য জাস্ট ফ্রিজ, ঠিক আছে। সো এরপরে আর কি খাবার শেষ করছি কিনা আমার মনে নেই, শেষ টেষ করে আমি আবার গেছি কম্পিউটারের দোকানে। তো এরপরে আর কি গেলাম, আসতেছে না আসতেছে না, ফাইনালি আসলো। তো আমি রেজাল্ট দেখতেছি যে কোনটাতে প্লাস নাই, প্লাস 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 প্লাস, প্রত্যেকটাতে প্লাস, ফাইন আলহামদুলিল্লাহ। So it was a biggest relief. So এরপরে ফাইনালি পাইলাম। আমার হাতে একটা বাটন ফোন মনে হচ্ছিল, এটা আমি উপরে ছুঁড়ে মারছি, দেন নিজে ক্যাচ ধরছি। I was excited because পুরোটা টাইম ওই যে জোহরের নামাজ থেকে শুরু করে আসর পর্যন্ত I was two tensed. ওই টাইমটাতে লিটারালি সব কিছু বন্ধ। আগের দিন রাত থেকে দুই তিন রাত থেকে তো এমনিতে একটা ভয় থাকে, আগের দিন রাতে আরো বেশি ভয়, রেজাল্টের দিন আরো বেশি ভয় কাজ করে। আর যখন দেখতেছি যে সবাই গোল্ডেন পাইছে, আমার লেভেলের স্টুডেন্টরা, আমার এখনো রেজাল্ট আসতেছে না, আমি যা জানি আমি জিপিএ ফাইভ পাইছি, তখন ওইটা তো আরো বেশি হচ্ছে গিয়ে মানে ভয় কাজ করে। তো আমার ক্ষেত্রে ওইটাই হয়েছিল, আমি তখন ওই টাইমটাতে জোহর থেকে আসর পর্যন্ত মানে সিরিয়াস লেভেলের আতঙ্কে ছিলাম।
তো এ- এ- যেটা তোমরা এখন মানে অনেকটাই হচ্ছে ইয়ে ইয়া করতে পারবা, রিলেট করতে পারবা তোমরা এখন যে ফিলিংসটাতে আসো। তো যখন ফাইনালি রেজাল্টটা পাইলাম, সম্ভবত মাকেই শুরুতে ফোন দিয়ে জানাইছিলাম, যেহেতু মা অবশ্যই টেনশনে ছিল। তো আহ, জানানোর পরে আর কি বাসায় আসলাম। দেন বাসায় এসে সবার রেজাল্ট শুনতেছি। আমাদের সময় মেসেঞ্জার আমরা বাটন ফোনও ফেসবুক ইউজ করতে পারতাম আর কি, ওই বাটন ফোনেই। আর আমার কাছে ট্যাব ছিল তখন আমার একটা, তো আম, মাসুদ মামার তো ওই ট্যাবে সবার সাথে কথাবার্তা হচ্ছিল কার কি রেজাল্ট এরকম। তো হঠাৎ করে সন্ধ্যার দিকে হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ডরা দেখতেছি যে সবাই আমাকে গালি দিচ্ছে। আহ, যেহেতু শুরুর দিকে স্টুডেন্ট ছিলাম স্কুলে আলহামদুলিল্লাহ, তো গালি দিচ্ছে যে তুই তো মনে হয় হাইয়েস্ট পাইছস, মনে হয় হাইয়েস্ট পাইছস, এটা তখন শিওর না। তো আমরা যারা ফার্স্ট হই স্কুলে বলো বা বোর্ডে যে যেখানেই ফার্স্ট হয় না কেন, বা ধরো যে মেডিকেল ভর্তি পরীক্ষা, ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা, যারাই ফার্স্ট হয় না কেন, ওরা কিন্তু কেউ শিওর থাকে না যে ওরা ফার্স্ট হবে। যত ভালো পরীক্ষাই দেখ ভাই, কেউই শিওর থাকে না যে আমি ফার্স্ট হব। আর আমার তো জেনারেল ম্যাথ আমি আট ছাড়ার পরে তো আমি আরো শেষ, ঠিক আছে, সম্ভবই না ফা- মানে এরকম টপ রেজাল্ট করা। তো পারলে আমি তখনই কান্না করে দিই পরীক্ষার হলে। তো সবাই এসে আমাকে হচ্ছে গিয়ে সান্ত্বনা দিচ্ছিল তখন। তো যেটা আমি বলতেছিলাম যে আসলে যে যারা ফার্স্ট হয় তারা কখনো শিওর থাকে না যে আমরা ফার্স্ট হবে, we know যে আমরা ভালো পরীক্ষা দিছি, বাট এটা অ্যাকচুয়ালি হয়ে যায়, ঠিক আছে, আল্লাহর রহমতে এটা হয়ে যায় সামহাউ। সো আমি তখন ওরা সবাই বলতেছে যে তুই মনে হাইয়েস্ট পাইছস, তো খোঁজ খবর নিয়ে দেখা গেছে যে এরকম সেকেন্ড হাইয়েস্ট নাম্বারটা আসতেছে, বাট আমার উপরে কারো নাম্বার আসতেছে না। তো সন্ধ্যার দিকে এরকম ছয়টা সাতটার দিকে কনফার্ম হই যে আমি হচ্ছে গিয়ে আমাদের স্কুলের ছেলেদের মধ্যে হাই স্কোরার বা টপ স্কোরার, যে আমারই হচ্ছে গিয়ে টোটাল নাম্বার সবচেয়ে বেশি। সো এটা আমি আত্মীয় স্বজনকে, আত্মীয় স্বজন বলতে আব- আম্মুকে বললাম, অ্যান্ড এটা আনবিলিভেবল ছিল। মামাকে জানাইলাম, এরপর হচ্ছে আমার স্কুলের একজন টিচার ছিলেন মামুন স্যার, ওনাকে হচ্ছে গিয়ে জানাইলাম। দেন স্যারও অনেক খুশি হইলো, আমার যারা টিচার ছিলেন তাদেরকে জানানো। এই আহ, তো এই ছিল ওভারঅল আমার রেজাল্টের গল্প। তো যেটা আমি আসলে বলতে নিয়েছিলাম যে SSC রেজাল্টের সময় আমি যখন জেনারেল ম্যাথে আট ছাড়ি, আহ, মানে সামহাও লেখা শেষ করতে পারি না, আহ, দুইটা উপপাদ্য ইয়া করা বাদ ছিল, সম্পাদ্য। And আমি জাস্ট কান্নাটা এত কষ্ট করে আটকাইছি যে বাইরে আমার মা দাঁড়ায় আছে, যদি সামহাও আমি এখান থেকে কান্নাকাটি করে বের হয়ে যাই আমার মার কি হবে। মারাও কিন্তু ওরকম পরিমাণেই হচ্ছে গিয়ে স্ট্রেস থাকে বা টেন্স থাকে। সো মার উপরে যাতে এক্সট্রা প্রেশার না পড়ে বা মা যাতে মন খারাপ না হয় তার জন্য আমি অনেক কষ্ট করে কান্নাটাকে আমার লিটল আমি বসেছিলাম জেনারেল ম্যাথ পরীক্ষার পরে। তো আমার ফ্রেন্ডরা এসে সবাই আমাকে সান্ত্বনা দেয় যে ঠিক আছে সমস্যা নেই, পরেরটা ভালো দিবি, এরকম হয়। যারা চার ছাড়ছে তারা এসে বলতেছে হ্যাঁ আমিও চার ছাড়ছি, আহ, সমস্যা নেই। জেনারেল ম্যাথে সবাই টুকটাক নাম্বার ছাড়ে, বাট আট আমার জন্য এটা হিউজ ছিল ভাই। সো এটা আমার কাছে একটু উইয়ার্ড লাগে যে যখন হচ্ছে কি এই ঘটনার পরে আমাকে এসে সবাই সান্ত্বনা দিচ্ছিল, ওরা কিন্তু নিজেরাও জানতো না, they didn't no যে I am going to be first. এটা হলে তো তখনই পিটাইতো। আমি ফোন পাইছি কলেজের আগে, মানে রেজাল্টের দিনই হচ্ছে কি আমি বায়না ধরি যখন এরকম টপ টপ করে ফেলছি যে ফোন কিনে দিতে হবে, মুখ টুক কালো ঢং করতেছিলাম আর কি ফোনের জন্য। তো মামার আম্মু মিলে হচ্ছে গিয়ে তখন আমার ফার্স্ট ফোন আমার পান- পাশেই আছে, এটা আমি এবার ঢাকা থেকে নিয়ে আসছি। এই যে এইটা হচ্ছে গিয়ে স্যামসাং জে টু প্রো, তখন নতুন বের হয়েছিল, এটার দাম এখন মনে হয় সাত হাজার, তখন তেরো হাজার চোদ্দ হাজার ছিল। তখন হচ্ছে আমি এটা কিনি বসুন্ধরা থেকে, আমার মামা আর মা মিলে হচ্ছে গিয়ে আমাকে এটা কিনে দেয়। এটা আমার ফার্স্ট ফোন, ঠিক আছে। সো <coughs> এটা হচ্ছে রেজাল্ট যখন, এটা আগে থেকেই কথা ছিল যে ভালো করলে কিনে দিবে, তো ভালো তো করছি, এক্সপেকটেশনও বেশি, দেখি যে কোনো আলোচনা নাই ফোন টোন নিয়ে। তখন আমি হুদে একটু ঢং টং করলাম, খাওয়া দাওয়া একটু কমায় দিলাম, এই যেটা সব বাসায় চলে, জাস্ট ফোন কেনার জন্য। পরে দুই দিন নাটক করার পরে আর কি সাকসেসফুল। সো এই ছিল হচ্ছে কি আমার রেজাল্টের ওভারঅল কাহিনীটা। সো কোনো প্রশ্ন থাকলে, কোনো বিষয়ে কনফিউশন থাকলে তোমরা হচ্ছে গিয়ে কমেন্ট করে জানাইতে পারো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।